আজ আমি আবার রানুর ঝুলি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে গল্প শোনাতে। আজকে শোনাবো রুমির গল্প। রুমি খুব গরিব ঘরে নদীমাতৃক দেশে মেয়ে আর কি। সেখানে শুধু নদী আর নদী, ও যেখানে থাকে। তা রুমি ছোট থেকে নদীর পাড়ে পাড়ে ঘুরে খেলা করে বড় হয়েছে। রুমি খুব ভালো মেয়ে, কিন্তু পড়াশোনা জানে না। ওই ঘরে একটু যা বাবা মা একটু শিখিয়েছে ওই সেইটুকুনি, কারণ ওখানে পড়াশোনা সেরকম চল নেই। ওখানে খেলাধুলা, ঘোরাবেড়া, বাড়ির কাজ, এই হচ্ছে রুমির জীবন। এইভাবেই বড় হয়েছে। রুমি গ্রামের মেয়ে তো, আর প্রত্যন্ত গ্রামের মেয়ে যাকে বলে। সেখানে পড়াশোনার আলো, আধুনিকতা অত ছড়িয়ে পড়েনি। কিন্তু রুমি প্রচুর সুন্দরী। সেখানে ওখানে নদীর মানে রূপ দেখতে শহর থেকে অনেক মানুষ যায়। সেরকম একদিন অনেক পর্যটক যায় তো, একটা পর্যটক গেছে। এবার রুমিরা কি করে, সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। বাচ্চা মেয়ে, এমন কিছু বড় নয়, চোদ্দ পনেরো বৎসরের মেয়ে, কিন্তু ওদের কাজটাই ওটা, ঘুরিয়ে ঘুরিয়ে পর্যটকদের দেখায়। তাতে ওরা কিছু টাকা পায়। ওটা কোনো সরকারি নয়, ওরা নিজেরাই তো ঘর ভাড়া দেয়। ওদের সব ছোটো ছোটো ঘর আছে, সেই ঘর ভাড়া দেয়, আর সেই তাদের নিয়ে গিয়ে ওরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। সব কোথায় কি আছে না আছে ওরাই দেখায়। ওরাই তো জানে জঙ্গলের পথ, ওরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। তো এইভাবেই এক পর্যটক এসেছে, তারা পাঁচ সাতজন মিলে তাদের ঘুরিয়ে ঘুরিয়ে রুমি দেখাচ্ছে। দেখাতে দেখাতে সেখানে একটি ছেলের রুমিকে খুব ভালো লেগেছে, তাদেরই মানে পুরো দলটার মধ্যে। এবার সেই ছেলেটা বাচ্চা বলে ওকে এ করেনি যে ওকে মানে খারাপ কিছু বলছে সেটা নয়, কিন্তু মানে মনেতে এদিকে জাগছে যে মেয়েটাকে আমি একটু কাছে পাবো, কিন্তু মুখে কিছু বলতে পারছি না এরকম। তা একদিন এরকম ওরা দিন পনেরো থেকে শেষের দিনকে যখন ছেলেটি চলে যাবে তখন রুমিকে বলছে, জানো রুমি, তোমাকে খুব সুন্দর দেখতে। বলছে, হ্যাঁ বাবু, যারাই আসে তারাই বলে, আর দেখতে সুন্দর কি হয়ে কি হবে, তোমাদের মতন শহরের মানুষ তো আমি নই, আমি গ্রামের মানুষ। এই হচ্ছে আমাদের কাজ, আমরা এই নদীর পাড়ে থাকি আর এই ছোট ছোট ঘরে মানুষকে ভাড়া দিই, আর একটু আধটু তাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তারা যা পয়সা দেয় ওতেই আমাদের চলে যায়। তা তখন বলছে, এই রুমি, তুমি শহরে যাবে? ছেলেটা ওকে লোভ দেখাচ্ছে, বাচ্চা বলে কোনো খারাপ সেরকম কথা বলতে পারছি না, যেন যদি চেঁচামেচি করে লোক ডাকে এরমভাবে বলছে, লোভ দেখাচ্ছে যাকে বলে। তুমি শহরে যাবে? বলছে, শহরে আর কে আমাদের নিয়ে যাবে বলো বাবু? তখন বলছে, কেন, আমিই নিয়ে যাব। বলছে, তুমি? বলছে, হ্যাঁ। বলছে, তোমাদের শহরে কি কি আছে বাবু? বলছে, আমাদের শহরে অনেক কিছু আছে দেখার, হ্যাঁ, বিড়লা প্ল্যানেটোরিয়াম আছে, মিউজিয়াম আছে, চিড়িয়াখানা আছে, তারপরে ইয়ে আছে, ভিক্টোরিয়া আছে, অনেক কিছু আছে দেখার, নন্দনকানন আছে, তোমাকে সব দেখাবো। তখন বলছে যে তার মানে তুমি সব কিছু দেখাবে কি করে আমার? বলছে, কেন, তোমায় শহরে নিয়ে যাব। তখন বলছে, না গো বাবু, আমরা অত কিছু ভাবি না, আর কি আমাদের অত আশা মেটাবে বলো? বলছে, কেন, আমি মেটাবো। বলছে, কি করে? বলছে, জানো তুমি বড় হও, আমি তোমাকে বিয়ে করব। বলছে, না না বাবু, ওসব আশা দিও না, ওসব অনেক বড় লোকেরা অনেক আমাদের এখানে মেয়েদের এইসব বলে বলে চলে যায়, কাঁদায় তাদের, তাদের লাইফ নষ্ট হয়ে যায়, এই নদীতেই তারা ডুব মারে, অতএব এরকম কথা বলো না। বলছে, না গো, আমি তোমায় সত্যি বলছি। বলে মেয়েটাকে ক্রমশই মানে কাছে ডেকে ডেকে মেয়েটার সতীত্ব নষ্ট করেছে। মেয়েটা ওই চোদ্দো পনেরো বৎসরের মেয়ে, অতটা তো বোঝে না, কিন্তু সে অনেক বাধা দিয়েছিল, তো তবুও বলছে বলছে তুমি চিন্তা করো না, আমি আসবো।
তখন বলছে তুমি আসবে মানে কবে আসবে, তুমি আমার সাথে করে নিয়ে যাও, বললে যে নিয়ে যাবে। যে না না এখন যাই, বাড়িতে গিয়ে তো বলতে হবে না, যাই তারপর আমি আসবো রুমি, তুমি চিন্তা করো না। এইসব বলে চলে গেছে। মেয়েটা জানে সত্যি হয়তো আসবে। এই করে করে এই করে করে মেয়েটা যখন সাত আট মাস পেরিয়ে গেছে, তখন বাড়ির লোক তো সব বুঝতে পেরে গেছে, ওর ওপর খুব টর্চার করছে। বলছে কোথায় বাড়ি জানিস? বলছে না সেরম তো কিছু জানি না, তবে বলেছিল আমরা আমি শহরে থাকি, আর বলেছিল যে ওদের বাড়ির খুব বেশি দূরত্বে নয়, এই সবগুলো আছে। তখন বলছে তবুও তোমার জানা দরকার ছিল তার ঠিকানা। বলছে তার ঠিকানা আমি তো জানি না, তবে তার এ আছে, আমার কাছে তার ছবি আছে, আমাকে আমার ফোনে দিয়ে গেছে ছবি একটা, আর তার সে কোন স্কুলে পড়তো সেটাও আমাকে বলে গেছে। বলছে হ্যাঁ কোথায় দেখি। এবার তারা দেখেছে, তাদের মধ্যে যারা পড়াশোনা জানে তারা দেখেছে, দেখে বলছে ঠিক আছে এই ধরেই আমরা যাই, গিয়ে ছেলেটার খোঁজ করে আসি। এবার ছেলেটার নাম ও কোনোদিন জিজ্ঞাসা করেনি, সেই যে স্কুলে পড়তো সেই স্কুলে গিয়ে ছবি দেখাতে ওদের সব লোকরা তারা বলে দিয়েছে এই ছেলেটার তো নাম তপন। বলছে যে হো, যে তপন ভট্টাচার্য। বলছে আচ্ছা আমরা তো জানি না। বলছে কি হয়েছে, এর বাড়ি কোথায়? এবার বাড়ি জেনেছি, তখন জেনে ওরা সেইখানে গেছে। গিয়ে বলছে যেরকম আমরা তপন ভট্টাচার্যের কাছে এসেছি। বলছে সে তো এখানে থাকে না, সে এখন চাকরি পেয়েছে, পেয়ে চাকরি পেয়ে সে কলকাতার বাইরে আছে। বলছে মানে কলকাতার বাইরে মানে সে এরকম কথা দিয়ে গেছে। বলছে না না এসব বিশ্বাস করি না, আমাদের মেয়ে ছেলে ওরকম নয়। ব্যাস বলে তো বেমালুম ওকে ডিনাই করছে। তখন রুমি বউকে খবর পাঠিয়েছে ফোনে যে সে ছেলের খোঁজ পেয়েছে, কিন্তু সে এখানের থেকে চলে গেছে, কলকাতার বাইরে চলে গেছে চাকরির জন্য। তখন রুমি তো কাঁদছে। তারপরে ওর ওকে রুমি কোথায় গেছে, ওকে বাড়ির ঠিকানা কেউ দেয়নি, সেখানের ঠিকানা কেউ দেয়নি, জানতে পারেনি ওরা চলে এসেছে, রুমির সন্তান জন্ম দিয়েছে। এবার রুমির সন্তান হয়েছে, সেই মানুষ কোনোদিন ওকে খোঁজ করেনি। রুমি সেই সন্তানকে আস্তে আস্তে বড় করছে। যখন আট ন বৎসরের সন্তান হয়ে গেছে তখন রুমি বলছে, রুমির শরীরটা খুব খারাপ হয়েছে, বলছে ওই সব বন্ধু বান্ধব আশেপাশে ওদের মধ্যে একতা আছে তো খুব, তাদের বলেছে যে আমি ওকে ভাবছি ওর বাবার কাছে দিয়ে আসবো, ওর বাবার বাড়িতে। তখন বলছে তারা কি নেবে? বলছে কেন নেবে না, তারা ওকে মানুষ করবে, আজ ন দশ বছরের বয়স হয়ে গেল, একে ভালো করে পড়াশোনা শেখাবে, হ্যাঁ আমি তো এসব কিছুই এখানে পারবো না, তারা যা করবে করবে। এবার ওদিকে বলছে আর একবার তোমরা যাও। অত বৎসর বাদে যখন গেছে তখন দেখছে যে ছেলেটা একটা বিয়ে করবে বলে সব ঠিকঠাক করে ফেলেছে, ও তো নিজে থেকেই করেছে। তখন ওখানে গিয়ে বলছে বলছে না না সে কখনোই পারে না এসব করতে, সে বিয়ে করবে, সে ঠিক করে ফেলেছে একজনকে। তখন তো এরা খুব রেগে গেছে, এদের বাড়ির লোকেরা বলছে বিয়ে করবে মানে, এখানে একজনকে ভালোবেসে তার সন্তান আছে, আজ সাত আট বছর আট দশ বছরের সন্তান হতে চললো, সে আবার গিয়ে বিয়ে ঠিক করে বিয়ে করছে। হুম ঠিক আছে আমরা দেখছি সে কেমন করে বিয়ে করতে পারে। পরবর্তী অংশ পরে শোনাবো বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে তো সেই জন্যে আজ রাখি। আর আমাকে সাবস্ক্রাইব করুন, আবার আসবো পরের সপ্তাহে এর দ্বিতীয় অংশটা।